শেষ বৈঠকে বসার এটা নিয়েই তো যুদ্ধ চলছে। এই টুপ করে নামায় উঠায় রাখে, হ্যাঁ, এর কোনো জাল দলিলও নাই।
তাশাহুদে অনেকে দেখি একবার আঙ্গুল উঠায়, আবার অনেকে প্রতিনিয়ত নাড়তে থাকে। বাবারে যার যেটা ভালো লাগে করো, খালি ছাইয়া থাকো।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন আমরা যখন সাক্ষ্য দেব, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? সাক্ষ্য দেওয়া।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতের শাহাদাত অঙ্গুলির মাধ্যমে আল্লাহ নবী ইশারা করতেন, এটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে।
নামাজের ভিতরে আমার অনেক ভাইরা তাশাহুদের সময় আঙ্গুল শুধু এইভাবে নাড়াইতেই থাকে, নাড়াইতেই থাকে। এটা মনে পড়ছে, আপনারা এজাজত দিলে আমি এই মাসালাটা একটু আলোচনা করতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বিষয়টি অতি গুরুত্বপূর্ণ আমাদের সকল মুমিন মুমিনাতের জন্য, কারণ আমরা প্রত্যেকে যারা নামাজ আদায় করে থাকি তারা নামাজের মধ্যে তাশাহুদ পড়ে থাকি এবং এই তাশাহুদ পড়ার সময় আমরা যারা আত্তাহিয়াতু লিল্লাহি সালাওয়াত পড়তে পড়তে গিয়ে যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই আশহাদু আল্লাহ যখন বলে থাকি তখন আমরা অনেকে আঙ্গুল উঁচু করে থাকি। এই আঙ্গুল উঁচু করা কিংবা আঙ্গুল দিয়ে ইশারা করে থাকি, সেই আঙ্গুল দ্বারা ইশারা করাকে নিয়ে আমাদের আহলে হাদিস ভাইদের মধ্যে যারা লামযহাবী ভাই রয়েছে তারা অনেক এটা নিয়ে ভিন্ন ধরনের কিছু যুক্তি প্রদর্শন করে থাকেন। আসুন এই বিষয়টা নিয়ে আজকে আমরা বেশ কয়েকজন উলামায়ে কেরামের বক্তব্য শুনব। একটু উল্লেখযোগ্য হলেন Muzaffar bin Mohsin সাহেব, kazi Ibrahim সাহেব, শেখ আহমদুল্লাহ সাহেব এবং মুফতি মামুনুল হক সাহেব এবং alauddin_jihadi সাহেব। এই চার পাঁচজন উলামায়ে কেরামের আমরা বক্তব্য শুনবো এবং বিষয়টা কার যুক্তি সঠিক তা আমরা জানার চেষ্টা করব। প্রথমে আমরা শুনে নেই Muzaffar bin Mohsin সাহেব এই বিষয়টা নিয়ে কি বলেন, উনার দৃষ্টিভঙ্গিতে বা উনার হাদিস, উনি কি হাদিস পেয়েছেন এই বিষয়টি নিয়ে আমরা জানার একটু বোঝার চেষ্টা করি।
করা হতো। বই পড়েন না আপনারা? শেষ বৈঠকে বসার এটা নিয়েই তো যুদ্ধ চলছে। এই টুপ করে নামায় উঠায় রাখে, হ্যাঁ, এর কোনো জাল দলিলও নাই। হাতের আঙ্গুলটা নাড়াবেন এইভাবে অথবা এইভাবে, দেখছেন কি এইভাবে অথবা কি এইভাবে। এই বুড়া আঙ্গুলটা মধ্যমা আঙ্গুলের পিঠে রেখে নাড়াতে থাকবেন এইভাবে, ঠিক আছে? এইভাবে কি নাড়াতে থাকবেন। আর দৃষ্টিটা নাসাইতে এসেছে, দৃষ্টিটা থাকবে কি এই জায়গাতে। এটা সহিহ মুসলিমের হাদিস, 1336, 1338 নম্বর হাদিস, আবু দাউদের 889 নম্বর হাদিস। উল্লেখ্য যে এইভাবে উঠিয়ে রাখা এটা জয়ীফ হাদিস। কথা বোঝা গেছে? নাড়াতেই হবে, এটা কি সুন্নাহ।
আর টুপ করে একবার উঠা ইল্লাল্লাহ বলে আবার রেখে দেওয়া, এর কোনো জাল দলিলও নাই। জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত। আমি বলি দয়া করে বইটা আপনারা পরিবারে একটা করে রাখবেন। যদিও আমার দাবি যে প্রত্যেক ব্যক্তির কাছে রাখতে হবে এটা বইটা, আপনার সালাতটা যেন শুদ্ধ হয়, বেদাত মুক্ত হয়। এত বলছি মানুষকে যে আপনারা পড়লেই বুঝতে পারবেন যে আমি কত বেদাত করছি, আমার সালাতের মধ্যে কত বেদাত আছে, আমি খেয়ালই করিনি। তো এর ঘটনা তো দেখছেন, অনেক বড় বড় আলেমই বলছে যে এই বইটা আপনারা রাখবেন, পড়বেন বলছেন। কেন বলছেন? আলেমরা বলার কারণ কি? আলেমরা কিন্তু আর একজনের লেখা বইয়ের প্রশংসা জীবনেও করবে না, এটা হলো নিয়ম। আমরা প্রথমত উৎসাহ দিয়েছি যে নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহর বইটা পড়েন, বলেছি, অনেক বক্তব্য আছে আমাদের, দেখবেন বক্তব্য আছে, চমৎকার বই। কিন্তু জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বইটা পরিশ্রমটা যেভাবে করা হয়েছে সেটা হলো মানে কোনগুলো বেদাত এইগুলো উল্লেখ করে সহি কোনগুলো সেটা আবার কি উল্লেখ করা হয়েছে দলিল সহ, দলিল ভিত্তিক চেষ্টা করা হয়েছে। তা আপনারা তো পড়েন না। সালাতকে বেদাত মুক্ত করার জন্য আপনারা জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত বইটা কাছে রাখবেন, তাহলে উপকৃত হবেন ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ যেন কবুল করেন, আমিন। আর এই যে প্রশ্নগুলো করছেন এর জন্য আপনাদের বারবার বলেছি যে প্রশ্নোত্তর আরকান হয়েছে, দেখেন অধিকাংশ সালাত সংক্রান্ত প্রশ্ন। প্রশ্নোত্তর আরকানুল ইসলামের মধ্যে আকীদা, তাওহীদ, শিরিক, বেদাত, সালাত, ওযু, হজ, যাকাত, কুরবানি, আকিকা।
তো বন্ধুগণ, এখানে আমরা দেখলাম যে Muzaffar bin Mohsin সাহেব বলেছেন, আমরা যেরকম আত্তাহিয়াতু পড়ার সময় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় যেরকম আঙ্গুল উঁচা করি, এরকমের কোনো জাল হাদিসও নেই বলে উনি বলেছেন। এবং উনি উনার একটি বইয়ের অ্যাডভার্টাইজ করতে থাকলেন। ওখানে উনি বললেন যে জাল হাদিসের কবরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বইটা প্রত্যেককে যাতে কিনে এবং গড়ে রাখে, এটা উনি উনার অ্যাডভার্টাইজমেন্ট করলেন। বন্ধুগণ, আসুন এই বিষয়টা নিয়ে কাজী ইব্রাহিম সাহেব কি বলেন, আমরা মুফতি কাজী ইব্রাহিম সাহেবের মুখ থেকে একটি বিষয়টা শুনে আসি।
নামাজের তাশাহুদে অনেকে দেখি একবার আঙ্গুল উঠায়, আবার অনেকে প্রতিনিয়ত নাড়তে থাকে। বাবারে যার যেটা ভালো লাগে করুক, খালি ছাইয়া থাকো, এটাও সুন্দর লাগে না। আবার একজন এটাও ভালো লাগে, সমস্যাটা কি?
এই বিজ্ঞান সায়েন্সে কি বলে হাত আঙ্গুল নাড়ানোটা নিয়ে?
আঙ্গুর নাড়াইলে সায়েন্সে কি বলে এটা আমার জানার দরকার নাই, শরীয়ত কি বলে এটা জানলেই হবে। শরিয়া বলে যে আল্লাহ যে আসমানে আছে তুমি একটা ইঙ্গিত দাও এটা, আর আল্লাহ যে একজন সেটারও একটা ইঙ্গিত দাও, একের ভিতর দুই, বুঝেন না তো? আর এটা শয়তানের উপরে মারাত্মক। শয়তান এই যখন এই আঙ্গুল এক তাশাহুদ একত্ববাদের আঙ্গুলটা যখন তুমি হেলাও, শয়তান এটাকে কঠিন ব্যথা পায়, আঘাত পায়। তো শয়তানকে তো আঘাত দেওয়াই উচিত, আর শয়তান যেই কাজে আঘাত পায় আল্লাহ সেই কাজে খুব খুশি হন। তো এই জন্য এটা তিনভাবে আমলটা আছে, সমস্যা নেই, আমল করতে দেন। এগুলি ছোটখাটো বুঝ, একটা হাদিসের ভিত্তিতে তিন রকম বুঝ এসেছে। একটা হাদিসকে ওলামারা কয়ভাবে বুঝেছেন? তিনভাবে। তিনোটাই ঠিক আছে, তিনোটার উপরে সওয়াব আসবে ইনশাল্লাহ, একটাও রং নাই, একটাও কি নাই, রং নাই। হানাফি ভাইয়েরা এইভাবে তোলে, অসুবিধা নেই, একবার ওকে। আহলে হাদিস ভাইয়েরা অনেকে অনেকক্ষণ নাড়ান, আবার কেউ আছে আসসালামু আলাইকা আইয়ুহান নবী একবার, আসসালামু আলাইনা একবার, আল্লাহুম্মা সাল্লি আলা একবার, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ একবার, আর শেষ দোয়া চারবার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আউযু বিকা আউযু বিকা যে চারবার, মোট আটবার তোলেন, এটাও ঠিক আছে। একটা হাদিসকে ঠিক এটা জন্নিয়ত দেলালা, বিভিন্ন দিকে অর্থটা যায়, এই জন্য বিভিন্ন বুঝটা এসেছে, সব প্রত্যেকটাই ঠিক আছে, কোনোটাই এখানে সমস্যা নাই ইনশাআল্লাহ। সমস্যা হলো তাকে আমরা একজনে এইভাবে করছে কেন, তারে আমি গালিগালাজ করলাম, তাকে আমি খারাপ ভাবলাম, এটা হলো সমস্যা। আমলটার মধ্যে কোনো
দেখলেন বন্ধুগণ, এখানে আবার kazi Ibrahim সাহেব বলতেছেন যে তিন ধরনের দলিল রয়েছে এবং তিন ধরনের দলিলই সঠিক। যদি কেউ তিন ধরনের থেকে একটা যদি আমল করে থাকে তাহলে তা আদায় হয়ে যাবে। বন্ধুগণ, আর এখানে আমরা এর আগে আমরা দেখলাম Muzaffar bin Mohsin উনি বলতেছেন যে আঙ্গুল উঠিয়ে আবার একটু পরে নামিয়ে নেওয়া এরকমের কোনো জাল হাদিসও নেই, ওনার নজরে পড়ে নাই। বন্ধুগণ, এবার আমরা এই বিষয়টা নিয়ে শেখ আহমদুল্লাহ সাহেবের মুখ থেকে একটু বিষয়টা জানার এবং বোঝার চেষ্টা করি।
তাশাহুদ পড়ার সময় আঙ্গুল ইশারা করা হয়, কি পড়ে ইশারা করতে হবে এবং কখন নামাতে হবে, এটা নিয়েও আমাদের মধ্যে মতপার্থক্য শেষ নেই। কিছু লোককে দেখবেন একটু উঠে নামায় ফেলা, আবার কিছু লোককে দেখবেন না উঠে ধরে রাখে, আবার কিছু লোককে দেখবেন নাড়াইতে থাকে। তাহলে তিন চারটা পদ্ধতি মোটামুটি আছে না আমাদের সমাজে? তো এক্ষেত্রে সঠিক ধারণা হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন আমরা যখন সাক্ষ্য দিব, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মানে কি সাক্ষ্য দেওয়া, তখন সাক্ষ্যটা মুখে না দিয়ে আঙ্গুলেও সাক্ষ্য দেওয়া। সাধারণত সাক্ষী দেওয়ার সিস্টেম হলো কি, এবং আঙ্গুল তুলে মানুষ কি দেয়? সাক্ষ্য দেয়। সেজন্য তাশাহুদ পড়ার সময় সাক্ষ্য দেওয়া এটা সুন্নাহ। এখন ঠিক কোন সময়টাতে আঙ্গুল উঠাবেন আর কোন সময়টা নামাবেন এই কথা কিন্তু হাদিসে সময়সীমাটা বলে দেওয়া হয় নাই। বলা আছে যখন তাশাহুদ পড়বা তখন। এখন অনেক আলেমরা এটার অর্থ বুঝেছেন এটা তাশাহুদ পড়া তাশাহুদ পড়া তো আত্তাহিয়াতু থেকে শুরু হয়ে যায়, পুরোটাই কিন্তু তাশাহুদ বলে, অতএব আত্তাহিয়াতু থেকেই আঙ্গুল উঠাও। আর কিছু ওলামা কেরাম বুঝেছেন না, আত্তাহিয়াতুর পুরো অংশ তো সাক্ষ্য দেওয়া না, আত্তাহিয়াতুর শেষ অংশটা হলো আশহাদু থেকে নিয়ে এটা হলো কি দেওয়া, সাক্ষ্য দেওয়া। অতএব ওই অংশে আসলে আমি কি করবো, আঙ্গুল উঠাবো। আবার মুসনাদে আহমদের এক হাদিসে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাশাহুদের সময় আঙ্গুল নাড়ানো এটা শয়তানের উপরে লোহার আঘাতের চাইতে কঠোর। ওই হাদিসের কারণে অনেক আলেমরা বলেন তাহলে আঙ্গুল নাড়াইতে থাকেন, শয়তানের পিটাইতে থাকেন। কথা বুঝে আসছে? কিন্তু এই মতটা সঠিক না, এটা আমার ব্যক্তিগত মত। কারণ হলো বিভিন্ন হাদিসকে একসাথ করলে দেখা যায় তাশাহুদের সময় আঙ্গুল ইশারা করতে বলা হয়েছে। ইশারা মানে হলো উঠানো এবং নামানো, নাড়ানো। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে শয়তানের পরে আঘাতের সমতুল্যের মানে হলো আমি উঠালাম এবং নাড়ালাম, এই যে নাড়ালাম, এই নাড়ানো, সারাক্ষণ নাড়াইতে থাকা, এটার কথা বলা হয় নাই। কথা বোঝা যাচ্ছে? তারপরেও প্রথম মতটা যদি কেউ গ্রহণ করে, তার কাছে ওইটা বেশি গ্রহণযোগ্য মনে হয়, তিনি যদি আমল করেন সওয়াব পাবেন। এটা নিয়ে ভেজাল করার বা মারামারি ঝগড়া করার কোনো কারণ নাই। সবগুলা মতই গবেষণা নির্ভর, এগুলা কোনটা হাদিসের কথা।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম শেখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য। উনি বলতেছেন, উনি কি বললেন যে তাশাহুদের সময় আমরা যেরকম করে থাকি এরকম করাও যেতে পারে, কোনো অসুবিধা নাই। তবে উনি বলতে চাইতেছেন যে তাশাহুদের সময় সাক্ষী দেওয়া এবং আঙ্গুল লড়ানো কোন সময় ওই বিষয়টা কিন্তু উল্লেখ নাই। যেহেতু তাশাহুদ দ্বারা সাক্ষ্য দেওয়া, সেই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না সময় আমরা আঙ্গুল উঠাই এবং নামিয়ে নেই, তারপর এটাই সঠিক রয়েছে আর ইমাম আবু হানিফার রহমতুল্লাহ তাআলা আলাইহির মতে। আসুন বন্ধুগণ, এবার আমরা মামুনুল হক সাহেব, শেখ মামুনুল হক সাহেবের মুখ থেকে আমরা বিষয়টা জানার এবং বোঝার চেষ্টা করি।
প্রিয় দর্শক, পরবর্তী যে প্রশ্ন রয়েছে, এক ভাই জানতে চেয়েছেন, আমরা যখন নামাজ পড়ার সময় দু রাকাতের বৈঠকে বসি তখন আমরা তাশাহুদ পড়ার সময় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়াকালীন ডান হাতের শাহাদাত আঙ্গুল উপরে উঠাই, এটি কি সহিহ হাদিস? প্রিয় দর্শক, হ্যাঁ, এটি সহিহ হাদিসের দ্বারাই প্রমাণিত রয়েছে। সহিহ মুসলিমের মধ্যে হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা কাআদা ফিত তাশাহুদি ওয়াযা ইয়াদাহুল ইউসরা আলা রুকবাতিহিল ইউসরা ওয়া ওয়াযা ইয়াদাহুল ইউমনা আলা রুকবাতিহিল ইউমনা ওয়া আকাদা 53 ওয়া আশারা বিস-সাব্বাবাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতের শাহাদাত অঙ্গুলির মাধ্যমে আল্লাহর নবী ইশারা করতেন, এটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। সুতরাং ডান হাতের শাহাদাত আঙ্গুলির মাধ্যমে ইঙ্গিত করার বিষয়টি সহিহ হাদিসের দ্বারা প্রমাণিত, এবং সেটি কখন এবং কতটুকু সময় পর্যন্ত উত্তোলন করতে হবে, কিভাবে উত্তোলন করতে হবে, তার সুনির্ধারিত ধরন নিয়ে ফুকাহাদের মধ্যে এবং হাদিস ব্যাখ্যাতাগণের মধ্যে বিভিন্ন ধরনের মতামত রয়েছে। আমাদের ফিকহে হানাফির এবং স্কুল অফ থট অফ ইমাম আবি হানিফা, সেই অনুযায়ী আশহাদু আল্লাহ বলার সময় শাহাদাত আঙ্গুলি উত্তোলিত হবে এবং ইল্লাল্লাহ বলার সময় শাহাদাত আঙ্গুলিটি ইঙ্গিত করে সেটিকে একটু নামিয়ে রাখা হবে। এর মাধ্যমে মুখে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদ এবং তাওহীদের যে ঘোষণা দেওয়া হচ্ছে এক আঙ্গুলের মাধ্যমে, শাহাদাত আঙ্গুলি বলা হয় এটিকে এজন্যই যে এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদ এবং শাহাদাতের উচ্চারণ করা হয় এবং ইঙ্গিত করা হয়। সুতরাং লা বলার সময় ডান হাতের এই শাহাদাত আঙ্গুলি উত্তোলিত হবে, ইল্লাল্লাহ বলার সময় এটি অবনমিত হবে। তবে একেবারে কোনো কোনো বর্ণনায় বাকি অবশিষ্ট নামাজ পর্যন্ত এটি নাড়ানোর যে বিধান রয়েছে এটি নিয়ে ফকিহদের মধ্যে এবং ইমামদের মধ্যে মত পার্থক্য রয়েছে এবং মতবিরোধ রয়েছে। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় উত্তোলন করা হবে হাতের আঙ্গুলি, শাহাদাত আঙ্গুলি এবং ইঙ্গিত করা হবে, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। মত পার্থক্য যেটি রয়েছে পরবর্তী নামাজের শেষ পর্যন্ত শাহাদাত আঙ্গুলি অনবরত এটিকে নাড়ানোর বিষয়ে মত পার্থক্য রয়েছে। ফিকহে হানাফির বিশ্লেষণ অনুযায়ী পূর্ণ নামাজে এটি নাড়ানোর প্রয়োজন নেই, শুধুমাত্র একবার এটির দ্বারা ইশারা করাই যথেষ্ট। প্রিয় দর্শক।
বন্ধুগণ, আমরা এখানে দেখলাম শেখ মামুনুল হক সাহেবের বক্তব্য। উনি বলতেছেন যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ সময় আঙ্গুল উঠাতে হবে, এই বিষয়ে কোনো মত পার্থক্য নয়। মত পার্থক্য রয়েছে কিছু কিছু উলামাদের মধ্যে যে সমস্ত তাশাহুদ দুরূদের সময় যে আঙ্গুলটা নাড়াতে হবে, আঙ্গুল উঠিয়ে রাখতে হবে, এ বিষয়ে নিয়ে মত পার্থক্য রয়েছে। কিন্তু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ সময় যে আঙ্গুল উঠাতে হবে, এতে কোনো মত পার্থক্য নেই। বন্ধুগণ, আসুন এবার আমরা জানার চেষ্টা করব মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব এই বিষয়টা নিয়ে কি বলেন। আসুন মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবের মুখ থেকে বিষয়টা একটু জানার এবং চেষ্টা করি।
আত্তাহিয়াতু আপনি পড়তেছেন, আমি যদি আপনার পাশে এইভাবে আঙ্গুল এইভাবে না চাই, আপনার মনোযোগ নষ্ট হয়ে যাবে। তার আঙ্গুলে মনে হয় ইয়াজিদে বইছে, নাইলে শয়তানে বইছে, নাইলে তার আঙ্গুলে মশা কামড় দিছে, নাইলে আঙ্গুলে কোনো একটা প্রবলেম হয়েছে, নাইলে এরকম করতেছে কেন, নাইলে আমার কোনো সমস্যা হয়তো সেই ইশারা দিয়ে বুঝাইতেছে, নাইলে সামনের দিকে মনে হয় কিছু একটা আছে ইঙ্গিত করতেছে, একটা টেনশন ঢুকে যাবে মাথায়, আঙ্গুল নাড়ায় কে, তা আঙ্গুলে কি হয়েছে, নামাজের মনোযোগ নষ্ট হবে কিনা। এরকম কিছু নয়া নয়া নামাজি দেখা যাচ্ছে। আমি সে ভাইদেরকে সম্মানের সাথে বলছি, ভাই আপনারা হয়তো বলবেন আমরা একটা হাদিস আমল করি, সহি হাদিস আমল করি। সহি হাদিস কি? হযরতে ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহুর একখানা রাওয়ায়াত রয়েছে, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন নামাজের মধ্যে তাশাহুদে আঙ্গুল ইশারা করতেন, ওয়া ইউহাররিকুহা, ইহাকে নাচাইতেন। হাদিসের মধ্যে আছে, আমার সেই ভাইয়েরা ওই হাদিসটার উপরে আমল করে ওই আঙ্গুলটা নাচাইতেন, নবীজি আঙ্গুল মুবারক নাচাইতেন, এই জন্যে ওনার আঙ্গুল নাচায়। ও যুবক ভাইয়েরা গো, কোনোদিন তো প্রশ্ন করলে না, ও জেহাদি ভাই, এই হাদিসের উপরে আপনি কেন আমল করেন না? আপনারা কেন এই হাদিসের উপর আমল করেন নাই? প্রশ্নটা কেন আমাদেরকে করেন না? যদি প্রশ্ন করতেন তাহলে নিশ্চয়ই আমরা উত্তর দিতাম। প্রশ্ন যদিও করেননি, তারপরে উত্তর দিয়ে দেই। আপনারা এক হাদিস পরে আমল শুরু করে দিয়েছেন। আমরা এই ব্যাপারে যত হাদিস আছে সবগুলি হাদিস জানার চেষ্টা করেছি, এরপরে আমল করা শুরু করেছি। ইমামে আজম নু'মান ইবনু সাবিত, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এবং তিনার মাযহাবে যত হাফিজুল হাদিস এবং ফুকাহায়ে কেরাম আছে, তিনারা সবগুলি হাদিস, আঙ্গুল ইশারা করার সবগুলি হাদিস একত্রিত করে ডিসিশন নিয়েছে। যে কোনো ব্যাপারে একটা ফায়সালা করার পূর্বে এই বিষয়ে প্রত্যেকের কথা, প্রত্যেকের মতামত বা একটা বিচার করতে গেলেও বাদীর কথা শুনতে হয়, বিবাদীর কথাও শুনতে হয়, সাক্ষীদের কথাও শুনতে হয়। একজনের কথা শুনে আপনি ফায়সালা দিতে পারেন না, দিলে ভুল হওয়ার সম্ভাবনা বেশি। আঙ্গুল ইশারা সম্পর্কে হানাফি মাযহাবের ইমামদের কাছে যতগুলি হাদিস সংরক্ষিত ছিল সবগুলো হাদিস ওনারা গবেষণা করেছেন। এর মধ্যে অন্যতম একটা হাদিস যেটা সহিহ মুসলিমের মধ্যে রয়েছে, আল্লাহর হাবিবের পবিত্র সালাতের টোটাল বর্ণনাটা সেই হাদিসের মধ্যে রয়েছে। ওই হাদিসের এক পর্যায়ে তাশাহুদে নবীজি বসতেন, বসে তাশাহুদে আঙ্গুল মোবারক ইশারা করতেন। কিভাবে কোন শব্দে ইশারা করতেন এটা ওখানে উল্লেখ রয়েছে। ওয়া আশারা বিইসবাইহি, এই শব্দটা ওখানে উল্লেখ আছে যে ওয়া আশারা ইসবাইহি, এই ইশারা যে শব্দটা এটা হলো ওয়াহেদের সিগা, মানে এক বচন। এক বচন মানে একবার না বারবার? সবাই বুঝতেছেন কথা? এক বচন মানে একবার না বারবার? হাদিসটা কিন্তু সহিহ মুসলিমের হাদিস। শব্দের মধ্যেই বোঝা যাচ্ছে ইশারা হবে একবার। এখন আপনি যদি বলেন আমরা তো একবারই ইশারা করি কিন্তু একটু নাড়াই, কারণ ওই হাদিসে আছে ইউহাররিকুহা, নবীজি আঙ্গুল নাচাইতেন। একবার ইশারা করি কিন্তু ওই হাদিস অনুযায়ী নাড়াই। আমি বলবো ভাই আরো হাদিস আছে, সেটাও তোমার জানা দরকার। সিহা সিত্তার অন্যতম কিতাব সুনানু নাসাই শরীফ, নাম শুনেছেন তো? নাসাই শরীফ সিহা সিত্তার কিতাব, আলিয়া মাদ্রাসার কামেলে হাদিস বিভাগে পড়ায়, কওমি মাদ্রাসায় দাওরায় হাদিস ক্লাসে পড়ায়। ও যুবক ভাইরা, ছাত্র ভাইরা গো, কথাগুলি নোট করো, নিজেরা তালাশ করো, নিজেরা দেখো, অথবা আমাদের সহযোগিতা নাও, আমরা হেল্প করবো ইনশাআল্লাহ। নাসাই শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু নবীজির বিখ্যাত একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবায়ের, তিনিও সাহাবী, তিনার আব্বাও সাহাবী, সাহাবী ইবনু সাহাবী, সাহাবীর সন্তান সাহাবী, বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশাহুদের মধ্যে আঙ্গুল ইশারা করতেন, ইউশিরু বিউসবুইহি ওয়ালা ইউহাররিকুহা, রাসূল পাকের আঙ্গুল মোবারক ইশারা করতেন, ইশারা করা হতো, ওয়ালা ইউহাররিকুহা, কিন্তু সে আঙ্গুলকে নাচাইতেন না, ইশারা করতেন। মুসলিম শরীফের হাদিস অনুযায়ী কয়বার? একবার ইশারা করতেন, কারণ ইশারা শব্দটাই এক বচন, একবার ইশারা করতেন। আব্দুল্লাহ ইবনে জুবায়ের সাহাবীর পুত্র সাহাবী, বিখ্যাত সাহাবী, মক্কা নগরীর বিখ্যাত সাহাবী উনি, তিনি বলেন ওয়ালা ইউহাররিকুহা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে আঙ্গুলকে নাচাইতেন না, নাড়ানাড়ি করতেন না। এখন বলবেন তাহলে ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহুর ওই riওয়ায়াতে ইউহাররিকুহা বা নাড়ানোর কথাটা কেন আসলো? এখানে গিয়ে আপনারা একটু আসমাউর রিজাল এবং উলুমুল হাদিসের সহযোগিতা নেন। দাদু ভুল বুঝবেন না, আমরা আপনাদের শত্রু না, আপনাদেরকেও আমরা শত্রু মনে করি না, আপনাদেরকে বুঝের বেশ কম আছে মনে করি। বুঝে যখন মিল হয়ে যাবে তখন আমরা একসাথে এক কাতারে দাঁড়িয়ে এই সমাজে একই মসজিদে মহান আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়তে পারবো। আপনারা দেখুন উলুমুল হাদিসের দৃষ্টিতে আসমাউর রিজালের আলোকে এই হাদিসের সনদের মধ্যে ইজতেরাব আছে। সনদের মধ্যে কি আছে? ইজতেরাব। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসটাকে ইজতেরাব ফি সানাদ ওয়াল মাতান, এই অভিযোগের কারণে দলিল হিসেবে হুজ্জত হিসেবে গ্রহণ করেন নাই। বলছে ইজতেরাব কি মানে একটা মতনের সাথে আরেকটা মতন মিল নাই, একজন রাবির কথার সাথে আরেকজন রাবির কথা মিল নাই, মানে গন্ডগোল লাগে রয়েছে আর কি, কথাবার্তা আগেরটা পরেরটা একটা আরেকটার সাথে হযবরল, ইজতেরাব। উসুলে হাদিসের আইন হলো আল মুজতারিবু লাইসা বিহুজ্জাতিন, এই ধরনের ইজতেরাব ওয়ালা রেওয়ায়াত কখনো শরীয়তে দলিল হয় না। তো একটা ভেজালযুক্ত হাদিসের উপরে আপনারা আমল করেন, আর যেটা নির্ভেজাল সহি সহি মুসলিমের হাদিস সেটার উপরে আমল করেন না কেন? আপনাদের কি হলো? অতএব আমি আপনাদের যে বিষয়টা বুঝাইতে চাইলাম, নামাজে তাশাহুদের সময় আঙ্গুল ইশারা হবে কয়বার? পিছনের ভাইরা কেউ আজ বুঝতেছেন কয়বার ইশারা হবে? জোরে বলেন কয়বার? ইশারার সময় কি আঙ্গুল এভাবে নাচানাচি হবে না শুধু ইশারা হবে?
সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে উল্লেখ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাওহীদের বাক্য উচ্চারণ করতেন তখন নবীজি ইশারা করতেন। এটা বাইহাকির সুনানুল কুবরার মধ্যে আছে। আমার লেখা প্রিয় নবীজির সালাত, ওই বইয়ের মধ্যে আমি সবগুলি হাদিস উল্লেখ করে দিয়েছি। তো তাওহীদের বাক্য কোনটা? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো তাওহীদের বাক্য। ওই সময় আপনারা আঙ্গুল ইশারা করবেন। বুঝতে পারছেন বিষয়? কাজে লাগবে নি এই বিষয়গুলি। একদিকে ইতিহাসও আমাদের জানতে হবে, আরেকদিকে দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় মাসআলাগুলিও জানতে হবে।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম আলাউদ্দিন জিহাদি সাহেবের বক্তব্য। উনি বিভিন্ন মুসলিম শরীফ, নাসাই শরীফ, বিভিন্ন কিতাব থেকে, হাদিসের কিতাব থেকে উনি রেফারেন্স দিয়েছেন এবং সাহাবায়ে কেরামের আমল দ্বারাও প্রমাণ করার চেষ্টা করেছেন, প্রমাণ করেছেন যে তাশাহুদের সময় একবারই আঙ্গুল উঠাতে হবে এবং তারপর নামিয়ে নিতে হবে এবং তা কোন সময় উঠাতে হবে তা উনি আরবি গ্রামার দ্বারা বুঝিয়ে দিয়েছেন। যেহেতু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এখানে সাক্ষী দেওয়ার কথা বলা হয়েছে, সেহেতু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ সময় আঙ্গুল উঠাতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ সময় আঙ্গুল নামিয়ে নিতে হবে। ওই রকমের উনি বিভিন্ন হাদিস দ্বারা, দলিল দ্বারা উনি উপস্থাপন করেছেন। বন্ধুগণ, এ বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে, কি বক্তব্য রয়েছে এবং কার বক্তব্যটা কি সুন্দর এবং দলিল ভিত্তিক হয়েছে তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।